হ্যাঁ স্যার, হ্যাঁ আমি তো এইমাত্র উপরে আকাশ থেকে ল্যান্ড করে এখানে আসলাম। মোর কিছুই হয় নাই। দাঁড়ান স্যার, একটু বিড়ি খায় নাই। কি রে বিড়ি নাই? হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ ওই যে ওই যে পাগ ওই যে ওই যে আদা বাবা আছে না, হ্যাঁ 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 স্যার আর কোয়েন না স্যার, আকাশে যতগুলো তারা আসলো সবগুলো আজকে আমার প্যান্টের পকেটে পড়ছে, পকেটে পকেটে। হুম দেখি যাই দেখি আদা বাবা রাস্তা না কোথায়।
ওরে কই যায়?
এটা কি দেখছোস? আমার এটা ফোন।
কই যাস কই যাস?
আদা বাবা রাস্তা না যামু, বেশি কথা বলে বিড়ি খা, বিড়ি খা, এই বিড়ি খা, বিড়ি খা, বিড়ি খা।
না না আদা বাবা রাস্তা এদিক এদিক, আমি তোকে নিয়ে যাবো, আয়।
এই না না না, তুই আমার গায়ে ধরবি না, তুই ধরবি না কিন্তু, তুই ধরবি না।
পাগল, আমি না নিয়ে গেলে যাবি কেমনে?
এই কাকে পাগল বলছিস তুই? তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
পাগল বিপদে পড়লাম নাকি রে?
আমি একাই যাব, তুই কি রে? এই যে ইট, এই যে এই যে এই যে দেখছস স্যার, ওই যে আমার সাথে একদম পাগলামো করতেছে। কোন তো মারবো নাকি একটা ইট মারবো? না sir, okay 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 sir. আমার বিড়ি কই গেল রে? এই যে বিড়ি, তুই আসবি না কিন্তু, আসলে কিন্তু ইট মারমু। কি রে? ওই, ওই, পাগল স্যার, আমার পা স্যার, আমি ভালো মানুষ, তুই পাগল, আমার পা ধরছিস কেন? স্যার স্যার স্যার, এই তুই কোন পাগল?
বাবা রাস্তা নয় বাবা,
তুই কোন পাগল?
বাবা একটা পাগল নিয়েছি, পাগল
এই ধর, এই তুই কোন পাগল? তুই কোন পাগল? এই এটা কি?
পাগল
এই তুই কোন পাগল? এলে কথা বল আমার স্যারের সাথে, কথা বলবি না?
পাগল কি শোয়াই তুমি বাবা?
দাঁড়া, এই নে আরেকটা ফোন দিয়ে কথা বল।
সরে দাও, সরে দাও।
পাগল
বলবি না কথা বল,
বাবা,
বল কথা বল। এই তোর
এই পাগল
তোরা সবাই পাগল।
বাবা আপনি ওঠেন।
কি হয়েছে?
ট্রিটমেন্ট দেন আদা বাবা,
তোরা আমার পাগল বলে, তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
আদা বাবা এই পাগলামিটা একটু বন্ধ করেন বাবা।
আজকে আমি ওই আকাশ থেকে এখানে এসেছি, আমাকে বলে পাগল।
স্তব্ধ হয়ে যাবে।
তোরা পাগল, তোরা সব পাগল।
আদা বাবা, এ কি মারা গেল নাকি?
আমি এখানে কে? আমি এটা কোন জায়গায় আছি?
এই আদা বাবা তোমাকে বাঁচিয়েছে।
আদা বাবা, আদা বাবার স্থান এটা।
আমি বলছি
আমি তো এমন চাচ্ছিলাম না, আমি এখানে আইছি কে?
তোমার বাড়ি কই ভাই?
আমার বাড়ি তো ওই পাড়ায়।
তুমি তো অসুস্থ ছিলা,
তো ভালো হইলাম কেমনে?
এই যে আদা বাবার আস্থানায় আইছো। আদা বাবা।
জয় আদা বাবার জয়, জয় আদা বাবার জয়, জয় আদা বাবার জয়, জয় আদা বাবার জয়।